হিঙ্গলগঞ্জের হিঙ্গলগঞ্জ স্বাস্থ্য কেন্দ্রের বেহাল দশা দেখলেই আতঙ্ক তৈরি হবে। স্বাস্থ্যকেন্দ্রের ভেতরে জরাজীর্ণ অবস্থা, প্যালেস তারা খসে লোহার রড দেখা যাচ্ছে, বিমগুলো অর্ধভগ্ন দশায় রয়েছে। আর এরই মধ্যে ডাক্তার নার্সরা রোগী দেখছে। যে কোনো মুহূর্তে ঘটতে পারে বড় সড় দুর্ঘটনা, আহত হতে পারে ডাক্তার নার্স থেকে রোগী ও রোগীর পরিবারের লোকজন। এই স্বাস্থ্যকেন্দ্রে একসময় দশটি বেড ছিল, রোগীরা ভর্তি হতো, সবসময় ডাক্তার নার্স থাকতো। কিন্তু এখন ডাক্তার দিনের বেলায় আসে, রোগী দেখে চলে যায়, তাও আবার প্রতিদিন আসে না। এলাকার মানুষের দাবি স্বাস্থ্য কেন্দ্রটি ঠিক করা হোক এবং আগের মতো চিকিৎসা পরিষেবা চালু করা হোক, তাহলে এলাকার মানুষের অনেক উপকার হবে। এ বিষয়ে হিঙ্গলগঞ্জ ব্লক স্বাস্থ্য আধিকারিক অভিষেক দা কি বললেন শোনাবো।
দিদি, এই এখানে হসপিটাল হিঙ্গলগঞ্জে স্বাস্থ্য কেন্দ্র, আহ, এখানে যে বিল্ডিং এর জরাজীর্ণ অবস্থা, আহ, আপনি একজন পেশেন্ট হিসেবে কি বলবেন?
হুম। পরিষেবা ভালো, এবার ভিতরে বিল্ডিং ভেঙে চুরে পড়ছে, ওটা ঠিক করলে ভালো হয়, যে কোনো মুহূর্তে অঘটন ঘটে যেতে পারে।
আহ, আপনি কি এমনি কোনো সমস্যার মধ্যে পড়েছেন কি এখানে?
না, আমি কোনো সমস্যার মধ্যে পড়িনি, এবার অন্য কেউ পড়েছে কিনা আমি বলতে পারবো না।
আপনি কি চাইছেন এই বিল্ডিং?
ভালো হোক, সব দিক থেকেই ভালো হোক। মানে অনেকের মুখে শুনি পরিষেবা ভালো না, কেউ যখন যে আসে সে হয়তো ভালো এ করতে পারে না, কিন্তু আমি যখন আসি তখন দেখি ডাক্তারবাবু তো এই নিয়ে আজকে আছেন।
আর বিল
এবার সেটা সব দিক থেকে ভালো হোক, এটা আমি চাই।
আর ভেতরের যে ওই যে পরিকাঠামো, মানে ভেতরে বিল্ডিং ভেঙে ভেঙে,
হ্যাঁ, ওগুলো ভেঙে ভেঙে পড়ছে, ওগুলোও ঠিক করার দরকার আছে।
আপনার নাম?
পম্পা দাস, হিঙ্গলগঞ্জ।
বাড়ি?
হিঙ্গলগঞ্জ স্বাস্থ্য কেন্দ্র আজকে একশো ছ বছরের প্রতিষ্ঠান এটা। তো দু এর আগে এখানে নিশীথ ঘোষ নামে ডক্টর নিশীথ ঘোষ, তিনি চব্বিশ ঘন্টা এখানে সার্ভিস দিতেন, রুগী ভর্তি করতেন। তার রিটায়ারমেন্টের পরে বেশ কিছুকাল পরে দু হাজার দশ সালে পুনরায় এটা টেন বেডেড হসপিটাল হিসেবে চালু হয়। উনিশশো এই দু হাজার দশ সালে পনেরোই আগস্ট এটা পুনরায় চালু হয়। তো তারপর থেকে ধীরে ধীরে ছয় সাত মাস চলার পর ধীরে ধীরে এখান থেকে ডাক্তার, নার্স, সমস্ত কর্মীদের এখান থেকে তুলে নেওয়া হয়, এটা পুরোপুরি খালি করে দেওয়া হয় এবং নির্দিষ্ট সময়ে যে আউটডোরটা চলতো সেটাও বন্ধ করে দেওয়া হয়। তারপরে আমরা আবার আবেদন নিবেদনের মাধ্যমে আবার আউটডোরটা কোনো রকমভাবে চলছে, তাও প্রতিদিন এই সপ্তাহে প্রতিদিন আউটডোর চলছে না। তো আমরা সরকারের কাছে অনুরোধ জানাই, কর্তৃপক্ষের কাছে অনুরোধ জানাচ্ছি যে অবিলম্বে যাতে এই হিঙ্গলগঞ্জ স্বাস্থ্যকেন্দ্রটা টেন বেডেড হসপিটাল এবং চব্বিশ ঘন্টা সার্ভিস চালু হয়, তার জন্যে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার জন্যে আমাদের কাতর অনুরোধ জানাই।
আপনার নাম?
আমার নাম সুশান্ত ঘোষ।
আচ্ছা দাদা, এই হসপিটালের পরিকাঠামো সম্পর্কে যদি একটু কিছু বলেন।
আমাদের হিঙ্গলগঞ্জ স্বাস্থ্যকেন্দ্র এই মুহূর্তে যা পরিকাঠামো আছে সেই পরিকাঠামো ভগ্নদশায় পরিণত হয়েছে এবং ছাদের কন্ডিশান বা কার্নিশের কন্ডিশান কোনো মতেই ভালো নেই। এখানকার রোগী বা নার্স ডাক্তাররা মানে যখন এখানে আসেন তারা বিপজ্জনক অবস্থায় এখানে পরিষেবা তাদেরকে দিতে হয়। তো এই মুহূর্তে যদি বিল্ডিংটা সংস্করণ করা হয় বা মেরামতি করা হয় তাহলে খুব ভালো হয়। এলাকাবাসী আমরা দাবি রাখছি যে যাতে অবিলম্বে এই বিল্ডিংটা সংস্কার করা হয়, তার জন্য আমরা বিশেষভাবে সরকারের কাছে আবেদন রাখছি।
আপনার নাম?
আমার নাম বাকবুল ইসলাম গাজী, বোলতলা।
ধন্যবাদ।